হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি একটি নতুন অজানা চ্যালেঞ্জ নিয়ে তোমাদের কাছে। কারণ অজানা চ্যালেঞ্জ বলছি কারণ এই চ্যালেঞ্জটি তোমরা এখনও কেউ জানো না। এই চ্যালেঞ্জটি আমি জানাবো আমার ভিডিওটির মধ্যে, মানে এই চ্যালেঞ্জের বিষয়ে তোমাদেরকে বলবো। তো এটি একটি ভয়ঙ্কর অজানা চ্যালেঞ্জ। যদি জানতে হয় চ্যালেঞ্জটি কী তাহলে তোমাদের অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। তো বেশি কথা বাড়াবো না, চলো ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলেই কেমন আছো? আশা করি সকলে অনেক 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 ভালো আছো। আমিও আজকে অনেক ভালো আছি। তো আজকে তোমাদের কাছে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমি প্রত্যেকটি ভিডিওতেই তোমাদেরকে বলি যে আমি কি চ্যালেঞ্জ, মানে কি চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতেছি। তো আজকে এমন একটি ভয়ঙ্কর চ্যালেঞ্জ যা তোমাদেরকে বললে হয়তোবা তোমরা ভয় পেয়ে যাবে, তাই জন্য আমি তোমাদেরকে বলতেছি না। তো ম্যাচের মধ্যেই তোমরা যখন জানতে, তোমরা ভিডিওটি দেখলে বুঝতে পারবে যে আমার চ্যালেঞ্জটি কী ধরনের। তো এনিমি আসতেছে, OP ব্রো আর সনিয়া চালিয়েছে, তো আমার হেলথ নাই, এদিক চলে আসছি। OP একটি কিল কমপ্লিট। তো তোমরা দেখতে পেলে আমরা কিন্তু Kalahari ম্যাপের রিফাইনারিতে নেমছিলাম, নেওয়ার পরে এই যে ম্যাক্স 7 গানটি পেয়েছিলাম না ম্যাক 18। তো এখান থেকে তাও লুটে থেকে MP40টা নিয়ে নিলাম আর বিজনটা নিয়ে নিলাম। তো আমরা কিন্তু নামার সাথে সাথে অলরেডি একটি কিল করে ফেলছি। তো মানে ভয়ঙ্কর চ্যালেঞ্জ সম্পর্কে জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে। ভিডিওর মাঝে গেলেই তোমরা জানতে পারবে অবশ্যই যে আমার চ্যালেঞ্জটি কী ধরনের। তাই আমি তোমাদেরকে বলতেছি না, কারণ এই চ্যালেঞ্জটি শুনলে হয়তো বা তোমরা ভয় পেয়ে যাবা। তো জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, আমি তোমাদেরকে জানাবো অবশ্যই। তোমরা ভিডিও দেখলে বুঝে যাবে যে চ্যালেঞ্জটা কী। তো আমরা এখানে রাশ দিয়ে খেলবো। তো আমরা এনিমি খুঁজতেছি, এনিমি গুলাগুলি করতেছে, কিন্তু কোনো এনিমিকেই দেখা যাইতেছে না। তো তামো আমরা MP40টা নিয়ে উপরের দিকে উঠে যাইতেছি, দেখতেই পাচ্ছ। এখান থেকে অন্য গোলাগুলি করছে, কোথায় কই দেখতে পাই না ব্রো। তো যাই হোক, মনে হয় উপরে না হলে নিচে আছে। P19 নিয়ে কারণ এটা জুম হয়। তো এনিমি আর একটা ড্যামেজ খেয়েছিল bro, OP damage খেয়েছিল।
Double kill.
ওকে আমরা ড্যামেজ দিয়েছি, কিল হয়ে গেছে, দুটি কিল কমপ্লিট ব্রো। তো যাই হোক, আরও গোলাগুলি করতেছে, কোথায় কিছুই বুঝতে পারি না। তো যাই হোক, এনিমিগুলো সামনে আসার সাথে সাথে ওদের আমরা টাক ফুটো করে দিব, কারণ এখন আমরা আর বট নয়, এখন আমরা প্রো ব্রো, এখন আমরা প্রো প্লেয়ার হয়ে গেছি ব্রো। তাই তোমরা আমাদের কাছে কিছুই না। তো যাই হোক, নাই তো নিচে enemy white just OP bro, থামো থামো, হোয়াইট ড্যামেজ খাচ্ছিল, আমিও ড্যামেজ। দেখো একে বলে কিল চুরি, আমি কীভাবে কিল চুরি করলাম?
Triple kill.
ও নো OP Bro, দুইটা কিলই আমার, কীভাবে তোমরা দেখতেই পেলা যে দুইটি থেকে চারটি কিল হয়ে গেল।
Quadra kill.
মানে কীভাবে আমি কিল চুরি করলাম ব্রো, মানে দেখতেই পাচ্ছ এটাকে কিল চুরি বলে, কেননা আমি মানে যেভাবে কিলটা চুরি করলাম। তো এনিমি কোথায় যেন গুলি করতেছে, তো থামো, মানে আমরা ওরা গোলাগুলি করতেছিল, আমরা পিছন থেকে বাসটা নিয়ে গিয়ে দিয়ে আমরা কিলটা করে দিলাম ব্রো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ, দেখতে থাকো, 2 থেকে 4টি কিল হয়ে গেল। আমরা আশা করি আমাদের আরও অনেক আরও অনেক সারপ্রাইজ হবা তোমরা সামনে, মানে আমাদের চ্যানেল সম্পর্কে জানতে পারলে। তো এনিমিটা কোথায় গোলাগুলি করতেছে, নিচের দিকে আছে মনে হয়, থামো ভিতরের দিকে দেখি। OP না ব্রো, এখানে কোনো এনিমি নাই।
হোয়াইট জাস্ট হোয়াইট গুলাল বসেছে না, গুলাল বসালে আজকে দেখতে পাই তো, আর আমরা টাক উড়িয়ে দিতাম। তো যাই হোক, টাক উড়িয়ে দেওয়ার আগে ও গুলাল বসে নিয়েছে বলে বেঁচে গেছে। তো আমরা চলো এবার সামনের দিকে যাচ্ছি। দুইটা এনিমি গুলাগুলি করতেছে, দেখতেই পাচ্ছ। কোথায় রে ভাই গুলাগুলি করে কিছুই তো বুঝি না, উপরে না নিচে। তো যাই হোক, মনে হয় নিচে থামো, আমরা আগে নিচে নামি ব্রো। এখান থেকে দেখতে পাচ্ছ OP ব্রো কতটা ড্যামেজ দিচ্ছে, তাড়াতাড়ি মেডি করতে হবে আমাদের অবশ্যই অবশ্যই। তো চলো এখান থেকে সামনের দিকে যাই। ও নো ব্রো, আমাদের 9 স্পিসে তাড়াতাড়ি মেডি করতে হবে। রে বাবা, আর এই সামান্য স্পিড যদি কম থাকতো তাহলে আমাদের এখনই বাসটা খাইতে হতো। তো আমরা বাসটা খাইনি, দেখতেই পাচ্ছ। চলো এবার আমরা সামনের দিকে মেডি ফুলটা করে ফুল করে যাবো। তো আমরা এনিমি আছে বলে নিচে দিকে গেলাম, তো কিন্তু এখানে কোনো এনিমি নেই। তো পকেট স্টোর থেকে নাম, এখান থেকে আমরা হিট লিস্ট করার চেষ্টা করবো, কিন্তু হিট লিস্ট অপশনটা না, এটা আমাদের ভাগ্য খারাপ। তো চলো আমরা সামনের দিকে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এনিমি কোথায়, উপরে আছে নাকি গোলাগুলি করতেছে ওই তো ওখানে। তো আমরা চলো এদিকে যাই, দেখি কেউ কিছু আছে নাকি। তো ও নয়, তো এনিমি এসে পুরো ড্যামেজ দিচ্ছে। ওকে হোয়াইট হোয়াইট গুলাল বসাইছে। ও নো ব্রো, এখানে তার মানে এনিমি গোলাগুলি করতেছিল। তো এনিমিটা আসতেছে MP40 দিয়ে। OP গাইস, 5টা কিল ডান আমাদের, একেবারে 5টা কিল কিন্তু আমাদের ডান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মানে এনিমিটা দৌড়ে আসতেছিল, ওকে এমনভাবে ঠেসে ধরছি আব্বা বলার সুযোগ পায় নাই। তো এনিমি গোলাগুলি করে কোথায় রে ভাই, বুঝি না কিছু তো, কোথায় আছে। মানে Kalahari ম্যাপটা এমন একটা ম্যাপ, মানে লুকিয়ে রাখার মতো এমন একটা Kalahari ম্যাপ, এই ম্যাপে বসে পুশ দেওয়া যায় সেরকম। তবে আমি কোনোদিনও পুশ দিইনি ব্রো, কারণ আমার পুশ দেওয়ার প্রয়োজন পড়েনি। আশা করি তোমরা যদি আমাকে চ্যালেঞ্জ করো আমি পুশ দিয়ে ভিডিও করার চেষ্টা করব, পুশের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। কিন্তু আজকে চ্যালেঞ্জটা জানতে হলে অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই মানে পুরোটাই দেখতে হবে, তাহলে তোমরা ভিডিওর মাঝখানে বুঝে যাবে যে আমার চ্যালেঞ্জটা কী। তো আমরা কিন্তু অলরেডি 5টা কিল করে ফেলছি। এনিমিটা আসতেছে, wait bro P guys, MP40 দিয়ে আমরা আরেকটি কিল করে ফেলছি, আমাদের 4টি কিল ডান। তো থামো এখান থেকে এবার মনে এনিমি আসতেছে, হোয়াইট হোয়াইট ব্রো পি থামো, নো নো নো, 37-এর হেডশট, OP নো গাইজ, আমাদের 7টা কিল হয়ে গিয়েছে অলরেডি। তো দেখতেই পাচ্ছ একে রাশের আব্বা বলে, আমরা যেভাবে রাশ দিতেছি তোমাদেরকে চ্যালেঞ্জ রইলো, তোমরা কিন্তু অবশ্যই রাশ দিতে পারবা না। তো আমি ভিডিও ক্রিয়েটারকে চ্যালেঞ্জ করতেছি, এরকম রাশ দেওয়ার ভিডিও যদি পারো আনো তো দেখি, মানে এরকম রাশ দেওয়ার কিন্তু র্যাঙ্কের ভিডিও আনতে হবে, কোনো চালাকি করা বাদে ভিডিও আনতে পারলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে নিজে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব বা এমনকি কাস্টম খেলার চেষ্টা করবো। এবং তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা যদি এরকম রাশ দিয়ে Gameplay করতে পারো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবা এবং ইউআইডি দিবা, আমি তোমাদেরকে নিজে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে তোমাদের সাথে Gameplay করবো। তো যাই হোক, তো আমরা এনিমি আরও খুঁজতেছি, আমাদের কিন্তু অলরেডি 7টা কিল হয়ে গেছে ব্রো পি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা দেখি আরও কিল করার চেষ্টা করবো, এদের লুটে কিছু আছে নেই দেখার চেষ্টা করবো। আমরা শুধু মানে তোমার হচ্ছে XM8 এবং এই যে MP40 গানটা দিয়েই Gameplay করতেছি, কারণ মানে এনিমি এই ম্যাপে বলতেছি তো এই ম্যাপটা এমন একটা ম্যাপ, সুপারস্ত ম্যাপ যে কোথায় কি ফুটা আছে বোঝা যায় না। তো থামো আমরা এবার এখানে মনে হয় এনিমি নাই, ম্যাপে কিছুই বোঝা যায় না।
তো এখানেও কোনো এনিমি নাই ব্রো। তো যাই হোক, এই এখানে একটা লুট বক্স পড়ে আছে এটা। তো যাই হোক, চলো আমরা এবার নিচের দিকে যাবো না কি করবো। আচ্ছা, এখানে কিছুই নাই ব্রো, আমরা এখানে আর কোনো থেকে লাভ নাই, এখানেও কোনো এনিমি নাই, আমরা এনিমি খুঁজে পাইতেছি না আজকে। কিন্তু না পারলে আমাদের কিন্তু অলরেডি 7টা কিল হয়ে গিয়েছে। তো যাই হোক, যখন এরকম পর্যায়ে পড়ছেই তো এইভাবে আমাদেরকে Gameplay করতে হবে, যেহেতু আমরা আজকে একটি অজানা চ্যালেঞ্জে নেমে গিয়েছি। তো অবশ্যই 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 কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবে, এবং যারা ভিডিওটি দেখতেছো নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি লাইক করবা, লাইক করে কমেন্টে জানাবা অবশ্যই কেমন লাগছে তোমার, এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবা যে তোমার বন্ধুদেরকে দেখাবা যে এরকম Gameplay যদি তারা করতে পারে তাহলে আমাকে যেন কাস্টম চ্যালেঞ্জ দেয়। তো এনিমি কোথায় গুলাগুলি করে ব্রো, থামো, এনিমিরা গুলাগুলি করতেছে, জাস্ট ওয়াইট, আমরা এনিমিগুলোকে খুঁজতেছি, কারণ মানে এভাবে খুঁজতে হবে ব্রো, কারণ বুঝতেই পারছো যে লাস্ট জন 10টা এনিমি আছে। OP নিচে নেমে গিয়েছি আমরা, মনে হয় ভিতরের দিকে এখানে এনিমি আছে। তো থামো খুঁজি, চলো রাশ দিয়ে Gameplay করতে হবে, তাড়াতাড়ি মেডিটা করতে হবে, কারণ ওপর থেকে লাফিয়ে পড়ছে, বুঝতেই পারতেছো হ্যাঁ কি অবস্থা। তো যাই হোক, এবার তো এখানে কোনো এনিমি নাই, চারিপাশ দিয়ে ঘুরে দেখতেই পাচ্ছ তোমরা। তো কি আর করা যায়, এখানে একটা লুট বক্স পড়ে আছে কে জানে আগের নাকি। তো থামো, জাস্ট ওয়াইট, এই লুট বক্সে অনেক লুটটা আছে, নিলাম। আরে ভাই কোথায় গুলাগুলি করে রে ভাই, নিচে আছে ভ্যান, থামো থামো, ওই কোথাও তো দেখতে পাই না, কোথায় কি হয় রে ব্রো, বলতেছি না। এই ম্যাপটা মানে একটা আনকমন ম্যাপ, একটা বিরক্তকর ম্যাপ। যাই হোক, এত দূর নেমে গেলাম, দেখতেই পাচ্ছ এখানে আমাদের অলরেডি 7টা কিল হয়ে গিয়েছে ব্রো। তো এখানে থেকে কিন্তু মানে আমাদের আর 10টা এনিমি আছে, 7টা কিল হয়ে গিয়েছে। কারণ এই ম্যাপে মনে হয় 7টা কিল করে ফেলছি। এই ম্যাপে আসলেই আমরা আব্বা হয়ে যাই, কিং হয়ে যাই এই ম্যাপ, মানে এই রিফাইনারির। কারণ এখানে আসলে 10টা 20টা মানে 10টা 12টা কিল করে ফেলি। তো একটা এনিমি আসতেছে, OP গাইজ, 107 74-এর হেডশট, থামো থামো, ড্যামেজ দিতে হবে, ড্যামেজ ড্যামেজ এবার। আরে ব্রো পালিয়ে গেল রে ব্রো, কীভাবে ড্যামেজ দিচ্ছি তোমরা কিন্তু অবশ্যই দেখছো, 104 74-এর হেডশট, ডাইরেক্ট হেডশট। তো দেখতেই পাচ্ছ যে কীরকম আমি প্রো Gameplay করতেছি। তো কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এনিমিটা চলে গেল গাড়িতে চলে, আমরা মারতে পারলাম না। এটা আমাদের অনেক দুর্ভাগ্যের বিষয়, এত সুন্দরভাবে হেড দিয়েও আমরা এনিমিটাকে কিল করতে পারলাম না। আর যারা যারা বুঝে গেছে যে আমাদের চ্যালেঞ্জটা কি, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা মিনিট উল্লেখ করে যে এই মিনিটেই আমরা বুঝে গেছি ব্রো তোমার চ্যালেঞ্জটা কি। তো তোমরা যদি জানাও যে আমার চ্যালেঞ্জটা কি, তাহলে তোমাদের জন্য একটা গিফট রয়েছে। এবং যদি এখনও যদি না বুঝে থাকো তাহলে তোমরা বোঝার চেষ্টা করো যে আমার আসল চ্যালেঞ্জটা কী। তো ব্রো হোয়াইট এটা ড্যামেজ দিচ্ছে, হোয়াইট গুলাল বসাইছে, আমি গুলাল বসাইনি, MP40 আছে, ওর কাছে অনেক শর্ট গান আছে। হোয়াইট OP ব্রো 88-র হেডশট, আমাদের 8টা কিল ডান।
চান্দু ওখানে পড়ে আছে দেখো উল্টে। তো এখানে মনে হয় ও ম্যাক্স 7 নিয়ে আমাকে খেলতে আসছিল, তো মেডিটা করে নি, কিন্তু ও তো জানে না যে আমরা ম্যাচের কিং ব্রো, আমরা ম্যাচের কিং। তো যাই হোক জনটাও চলে গেছে আমাদের, এবার তাড়াতাড়ি জনের ভিতরে যাইতে হবে। এই তো এনিমি যাইতেছে, আমাদের লুকিয়ে লুকিয়ে যাইতে হবে ব্রো, নাহলে এনিমি আমাদেরকে বাস দিয়ে দিবে। তো এই তো কোথায় এনিমি কোথায়, আমরা চলো এই দিক দিয়ে তাড়াতাড়ি চলে যাই, নাহলে এনিমি আমাদেরকে অবস্থা কিন্তু খারাপ করে দিবে। কারণ বুঝতেই পারতেছো জনের বাইরে Gameplay করা প্রো প্লেয়ারদের ক্ষেত্রেও অনেক অনেক কঠিন একটা বিষয়। তো যাই হোক আমাদের এবার পাগলের মতো দৌড়াতে হবে একেবারে, মনে করো বুঝতে পারছি। তো যাই হোক আমরা অনেক দৌড়াইতেছি, দেখতেই পাচ্ছ এখানে। তো দৌড়াই দৌড়ে তাড়াতাড়ি আমাদের জনের ভিতর যাইতে হবে, না হলে আমাদের অবস্থা কিন্তু এখানে খারাপ হয়ে যাবে। আমাদের কিন্তু 8টা কিল হয়েছে, তো আমাদের কিন্তু অজানা চ্যালেঞ্জটি মনে হয় কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা যারা যারা বুঝতে পারছো তো আমাকে কিন্তু অবশ্যই বলবা, এবং মনে করো যারা চ্যালেঞ্জটি কমপ্লিট মানে বুঝতে পারেনি এখনও, তারা কিন্তু বোঝার চেষ্টা করো কিংবা কমেন্ট চেক করো। তো ওই তো একটা এনিমি হোয়াইট হোয়াইট, আমরা Net নাই, 9টা কিল ডান ব্রো। তো জনটা অনেক চলে গেছে, এইচপি প্রচুর কাটতেছে। থামো আমরা এখানে এনে যে ইনহেলার টানতে টানতে তাড়াতাড়ি জনের ভিতরে যাইতে হবে। আর সামান্য ব্রো অন্য এইচপি অনেক কাটতেছে ব্রো, আমার কাছে আর ইনহেলার নাই guys. Oh no guys, what the what the what the, আর কি করার ব্রো। ইস, আমরা জনের এত কাছাকাছি এসে মরে গেলাম। তোমরা আমার এর আগেও 2-3টা ভিডিও দেখছো, আমরা বারবার মানে এই ভুলটাই করি, মানে আর সামান্য গেলেই জনের ভিতরে ঢুকে যাবো কিংবা জনের ভিতরে ঢুকে মানে মরে গেছি, এরকম অবস্থা হয়। তো মানে যাই হোক আমরা আবারও আজকে এরকম একটা প্রবলেম ফেস করলাম, জনের বাইরে সামান্য কাছ থেকে মরে গেলাম কোনো এনিমির গুলি না খেয়েই। তো যাই হোক আর কিছু বলার নাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতেছিলে তাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যালেঞ্জটির কথা এখন বলতেছি, আজকে আমার চ্যালেঞ্জটি হচ্ছে যে এই যে আমার কমেন্টে আগামী ভিডিওতে কোনো চ্যালেঞ্জই আসছিল না, তো আজকে শুধুমাত্র আমার গেম প্লেটা দেখানোর জন্য তোমাদের কাছে আসছিলাম। তো দুঃখিত যে বললাম চ্যালেঞ্জের কথা, এটা কোনো চ্যালেঞ্জই ছিল না, জাস্ট শুধু গেম প্লেটা দেখালাম। আর এই তো জনের বাইরে মরা এটা একটা দেখালাম। তো অবশ্যই এটা কোনো চ্যালেঞ্জ ছিল না। তো এই ভিডিওতে তোমরা চ্যালেঞ্জ করো, তাহলে পরবর্তী ভিডিওটা তোমরা আমাদের চ্যালেঞ্জে দেখতে পাবা। তো এটাই হচ্ছে আমার অজানা চ্যালেঞ্জ। আজকে এই পর্যন্তই। ভিডিও যারা দেখছো তারা কিন্তু ধন্যবাদ, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, আসসালামু আলাইকুম।